ঋণ মুক্তির দোয়া। আমাদের মধ্যে অনেকেই আছে যারা ঋণগ্রস্ত, আর এই ঋণ পরিশোধ করতে না পারার কারণে আমরা চিন্তিত হয়ে যাই, পেরেশান হয়ে যাই। চিন্তায় না পড়ে, পেরেশান না হয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দুই রাকাত নামাজ পড়ে বেশি বেশি প্রার্থনা করব এবং আল্লাহ তাআলা যেই দোয়া আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। অবশ্যই আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে আমাদেরকে গায়েবীভাবে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন, ঋণ থেকে আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করে দাও, আর তোমাকে ছাড়া আমাকে অন্য কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দিয়ে আমাকে সচ্ছলতা দান করো। ফজিলত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখিয়ে দিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়া এতই গুরুত্বপূর্ণ, এতই ফজিলতপূর্ণ, এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা অবশ্যই ঋণ মুক্তির ব্যাপারে দায়িত্ব নিয়ে নেবেন, যদিও সেই ঋণ পর্বত সমানও হয়ে থাকে। সুবহানাল্লাহ।